আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Principles of Accounting অর্থাৎ ফার্স্ট ইয়ারের Accounting বইয়ের জার্নাল অধ্যায়ের দ্বিতীয় ক্লাস করব। প্রথম ক্লাসে জাবেদা বা জার্নালের বেসিক কিছু নিয়ম শিখতে পারছিলাম। আজকে শিখবো আমরা লেজার বা খতিয়ান। জার্নাল পারলে লেজার এমনি পারা যায়। আপনারা গতদিন যদি কেউ জার্নালগুলো বুঝে যান তাহলে আজকে লেজার বুঝতে এত কঠিন হবে না। আমি গতদিনের জার্নালগুলো সার সংক্ষেপটা একটু লিখে রাখতেছি যাতে আপনাদের আজকে লেজারটা বুঝাতে পারি। এর মাঝে আপনারা একটু কষ্ট করে আপনাদের গ্রুপে একটু লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে, যাতে সবাই ক্লাসগুলো করতে পারে। আর আপনার এর মাঝে আরেকটা নিউজ দিয়ে দিই, সেটা হলো যারা নতুন ভর্তি হয়েছেন আপনারা জার্নাল নিয়ে বসে থাকবেন না। আপনারা ওই আমার পাশাপাশি অন্য অন্য চ্যাপ্টার যেগুলো ইম্পর্টেন্ট, যেমন টেবুলার অ্যানালাইসিস, হ্যাঁ, তারপরে আপনার ওই adjusting entry, financial statement, worksheet, এইসব চ্যাপ্টারগুলো বাসায় বসে বসে একা একা একটু শেষ করার চেষ্টা করেন, কারণ আপনাদের পরীক্ষা চলে আসছে। এই অল্প সময় তো আমি পড়ায় আর সম্পূর্ণ শেষ করতে পারবো না, আপনাকে নিজেও পড়তে হবে, নিজেও বাসায় বাসায় পড়তে হবে, কারণ এতদিন পড়েন নাই, এখন তো আর কিছু তো কষ্ট করতে হবেই। আমি গত দিনের যারা ক্লাস করছেন তারা কিন্তু জার্নাল বুঝে গেছেন মোটামুটি, জার্নাল যেগুলো আমি এন্ট্রিগুলো করে দিয়েছিলাম। আজকে আমি আপনার ইয়েগুলো করাবো, কি বলে লেজার করাবো। লেজার করানোর জন্য যা যা লাগে সবকিছু শিখিয়ে দিব, এবং লেজার করা অনেক সহজ, কিছু নিয়ম শিখে নিলেই পারা যায়। গতদিন আমাদের জার্নাল করছিলাম হলো এন্ট্রিটার মাঝে লেখা ছিল জার্নাল করতে বলছিল। আজকে 2 নাম্বার রিকোয়ারমেন্টে দেখেন প্রশ্ন করতে বলছে যে ওপেন নেসেসারি লেজার অ্যাকাউন্ট, খতিয়ান তৈরি করো। লেজার মানে খতিয়ান, খতিয়ান হলো সকল হিসাবের রাজা। কেন রাজা বলা হয়? যেমন আপনি একটু বাস্তবভাবে চিন্তা করেন, গতদিন যে অঙ্ক করলেন জার্নালের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে না আপনার কাছে কয় টাকা আছে। ধরেন আপনি দোকানে কয় টাকার মাল কিনছেন, কত টাকার মাল বিক্রি করছেন, আপনার এখন দোকানে কত টাকা আছে, কত টাকার সম্পদ আছে, কত টাকা মানুষ পায়, কিছু কিন্তু আপনি জার্নাল দেখে থেকে বুঝতে পারবেন না। কিন্তু লেজারের মাধ্যমে আপনি আসল হিসাবটা জানতে পারবেন যে কয় টাকার মাল কেনা হলো, কত টাকার মাল বিক্রি করা হলো, কত টাকা আমার নগদ আছে, আপনার মানুষ কত টাকা পায়, আমি কত টাকা পাই, এই সব তথ্য এই লেজারের ভিতরে পাওয়া যায়।
প্রশ্ন বলছে the following transaction are obtained from the books of Mister Prime for the month of July 2004। 2004 সালে জুলাই মাসে আপনার মিস্টার প্রাইমের এখানে কতগুলো লেনদেন দেওয়া আছে। You are required, আপনার করতে বলছে প্রিপেয়ার জার্নাল এন্ট্রি, জাবেদা তৈরি করো। ওপেন নেসেসারি লেজার অ্যাকাউন্ট, গতদিন তো জার্নাল করছিলাম, আজকে হলো প্রয়োজনীয় খতিয়ান তৈরি করো। লেজার আপনারা যদি bba করতে চান, লেজার আপনার পরবর্তী যে আপনার ইয়েগুলো আছে, বইগুলো আছে, বিভিন্ন Accounting রিলেটেড বইগুলো, ওগুলাতে লেজার আপনাদের লাগবেই। লেজার ছাড়া তো আর কোনো হিসাবই করা যায় Accounting রিলেটেড সাবজেক্টে। এখন এইটা জাবেদা কতদিন শিখিয়ে দিছি, আজকে লেজার করবো। লেজার দুই রকমের হয়, দুই ধরনের ছক হয়। একটা বলা হয় চলমান জের ছক বা আধুনিক ছক, হ্যাঁ, একটা হলো সনাতন ছক, টি ছক। এখন আমরা চলমান জের ছক, আধুনিক ছকটা শিখবো, যেহেতু এটা সহজ। চলমান জের ছক যেটা বলা হয়, এটাতে এরকম ঘর করতে হবে আপনার, 6টা ঘর করতে হবে, বা বাংলা বইতে দেখবেন 7টা বা ঘরও করছে, মিনিমাম 6টা করতে হবে আপনার ঘর। লেজারের জন্য ঘরগুলোর মাঝে এখানে ডেট লিখতে হবে, এখানে লিখতে হবে এক্সপ্লেনেশন, ব্যাখ্যা, তারিখ ব্যাখ্যা, রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স। উপরে লিখতে হবে খতিয়ানের নাম, যেমন আমরা কি অঙ্ক করতেছি, প্রতিষ্ঠানের নাম লিখবো, লেজার অ্যাকাউন্ট করতেছি বা জেনারেল লেজার, জেনারেল লেজার। এখন লেজার কয়টা করতে হবে? এখানে যতগুলো শব্দ আছে সবগুলো করতে হবে। যেমন প্রথমে আমি ক্যাশ দিয়ে শুরু করতেছি। যদি আপনি ক্যাশের লেজার করতে চান, মনে রাখবেন ক্যাশের লেজার করতে হলে ক্যাশ যতগুলো আছে এগুলো মার্ক করতেছেন। ক্যাশের লেজার মানে এরকম, ধরেন এ বি এসি এডি আছে, আমি যদি এ কমন নেই, B plus C plus D, অর্থাৎ এ সব জায়গা থেকে আমি নিয়ে গেলাম সামনে। যদি আমি ক্যাশ নামে শব্দটা নগদ টাকার যদি লেজার করি, তাহলে লেজারের ওই যে উপরে কমন নিয়ে নিয়েছি ক্যাশ, এই ক্যাশ শব্দটা রিলেটেড যা আছে সেগুলোকে আমার এটার ভিতরে আনতে হবে। যেমন ক্যাশ এ কমন নিছি, এর সাথে যারা ছিল এগুলোকে ভিতরে রেখে ফেলছি ব্র্যাকেটের, এই কাজটাই করতে হবে। ক্যাশ লিখলে ক্যাশ রিলেটেড শব্দগুলোর ডেট লিখতে হবে। যেমন ক্যাশ রিলেটেড শব্দ আছে আপনার জুলাই 1, ক্যাশ রিলেটেড আছে জুলাই 5, ক্যাশ রিলেটেড আছে জুলাই 15, ক্যাশ রিলেটেড আছে জুলাই 22, পরে 24, 27, 31, সবগুলোই ক্যাশ রিলেটেড। তারিখগুলো লিখে ফেললাম। ক্যাশের সাথে সম্পর্কিত যে লেনদেনগুলো, এগুলো তারিখ লিখবেন, প্রথম কাজ। এই ঘরটা লেখা বাধ্যতামূলক না, কিভাবে লিখবেন সেটা পরে শেখাচ্ছি। এই ঘরটা, এই ঘরে কিছু লিখতে হবে না। এই ঘর আর এই ঘরে কি লিখতে হবে? ক্যাশ শব্দটা কোন দিকে আছে? ডেবিট দিকে আছে, ডেবিট দিকে 2 লাখ, 2 লাখ ডেবিটে লিখলাম। 5 তারিখ ক্যাশ শব্দটা সোজা ক্রেডিট দিকে 30,000 টাকা আছে, তাই ক্রেডিট দিকে 30,000 টাকা লিখলাম। ক্যাশ শব্দটা সোজা ডেবিট দিকে আছে 1 লাখ। ক্যাশ শব্দটা সোজা ক্রেডিট দিকে আছে 20,000। ক্যাশ শব্দের সোজা ক্রেডিট দিকে আছে 5,000। ক্যাশের সোজা ক্রেডিট দিকে আছে 25,000, আছে 10,000। কি করলাম আবার বলতেছি, টাকাগুলো কিভাবে লিখলাম। ক্যাশের লেজার করতেছি, সবগুলোর করতে হবে, ক্যাশের করতে হবে, ফার্নিচার করতে হবে, প্রতিটারই করতে হবে। প্রথম কাজ যারটা করতেছি ক্যাশ রিলেটেড করতেছি, তো ক্যাশের তারিখগুলো আমি এখানে লিখলাম। পরে টাকার বিষয়গুলো, এই টাকার বিষয়গুলো ক্যাশের সোজা টাকাটা 2 লাখ আছে, 2 লাখ কোন দিকে আছে? ডেবিট দিকে, ডেবিট দিকে লিখলাম। ক্রেডিট দিকে থাকলে ক্রেডিট দিকে লিখলাম, ডেবিট দিকে থাকলে ডেবিট দিকে লিখলাম, যেদিকে আছে ওইদিকে লিখতে হবে। এখন আপনাদের প্রশ্ন, এই ঘরে কি লিখবো? এই ঘরে লিখলে হবে না লিখলে হবে? লিখলে কি লিখবো? লিখলে ক্যাশে, ক্যাশ তো আমি নিয়ে নিলাম, ক্যাশ তো ডেবিট, এটা উল্টা পাশে শব্দটা লিখতে হবে। ক্যাশ ডেবিট এর উল্টা পাশে ক্যাপিটাল, এখানে লিখতে হবে ক্যাপিটাল। ক্যাশের উল্টা পাশে সাপ্লাই, ক্যাশের উল্টা পাশে সার্ভিস রেভিনিউ, ক্যাশের উল্টা পাশে রেন্ট, ক্যাশের উল্টা পাশে আছে প্রিপেইড ইন্স্যুরেন্স বা অ্যাডভান্স ইন্স্যুরেন্স, ক্যাশের উল্টা পাশে আছে স্যালারি, ক্যাশের উল্টা পাশে আছে ড্রয়িংস, তো এই ঘরটা একেবারে ইজি। যার অঙ্ক করতেছি, ক্যাশের অঙ্ক করতেছি, ক্যাশের উল্টা পাশে, ক্যাশের যদি ডেবিট হয় ক্রেডিট পাশের শব্দটা লিখতে হবে, ক্যাশ যদি ক্রেডিট হয় ডেবিট পাশের শব্দটা লিখতে হবে। তো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ঘর শিখে ফেললাম। এখানে অনেক সময় প্রশ্ন দিয়ে দিবে যে J1 লিখতে হবে, যদি লিখতে পারলে লিখবেন, যা লিখতে পারলে, এটা সাধারণত লিখতে পারে না কিছু, খালি রাখবেন। ব্যালেন্সের ঘর কিভাবে করতে হবে মনে রাখবেন কিভাবে করতে হয়। এই টাকাটা ফার্স্টে লিখবো, এখানে মনে মনে ধরবো এটা প্লাস, এটা মাইনাস। এই টাকার এই ঘরের টাকাগুলো প্লাস হবে, এই ঘরের টাকাগুলো মাইনাস হবে। 2,33,000 চলে গেলে 1,70,000। মাইনাস করলাম কেন? ক্রেডিট পাশে বলে এই যে মাইনাস, আবার ডেবিট পাশে এই 1,70,000-এর সাথে ডেবিট পাশেরটা প্লাস 2,70,000, ক্রেডিট পাশেরটা এই 1,70,000 সাথে এটা সম্পর্ক মাইনাস, এটার সাথে এর সম্পর্ক মাইনাস, মাইনাস, মাইনাস। অর্থাৎ ডেবিট থাকলে প্লাস, ক্রেডিট থাকলে মাইনাস করতে হবে। লেজার শেষ। এখন আপনাদের কাছে কোশ্চেন, আমি যে লেজারটা বোঝানোর চেষ্টা করলাম আপনারা যদি বুঝতে পারেন তাহলে কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলেন স্যার এই জায়গায় বুঝি নাই, বুঝাই দিব। বুঝতে পারছেন? চলুন তাহলে এরপরে ক্যাশের পরে কাজটা করতে হবে, সিরিয়ালি ফার্নিচারটা করতে হবে। ফার্নিচারটা করবে এবার। ফার্নিচার করার ক্ষেত্রে আমাদের একটা সুবিধা আছে, ফার্নিচার তো এখানে আইটেমই নাই, একটা আইটেম আছে। সো একটা আইটেম একটা একবার করলে হইতেছে আমার অঙ্ক, বারবার করতে হচ্ছে না। ফার্নিচার আর নাই, সো একটা তারিখ লিখবো, 1 তারিখ। ফার্নিচারের উল্টা পাশের শব্দ ক্যাপিটাল, ফার্নিচার সোজা ডেবিট দিকে টাকা, ক্রেডিট দিকে কোনো টাকা নাই, ফার্নিচার তো আর নাই, নেই, শেষ। এই যে 5 লাখ টাকা না 50,000 টাকা, এটা আপনাকে লিখতে হবে, শেষ।
ফার্নিচার মাত্র একবার লিখলেই শেষ, যেহেতু একটা আইটেম। ধরেন আপনি অ্যাকাউন্টস পেয়েবল করতেছেন, আরেকটা দেখাচ্ছি, অ্যাকাউন্টস পেয়েবল করতেছেন, তো অ্যাকাউন্টস পেয়েবল শব্দটা খুঁজে দেখবেন এই জায়গায় কোথায় কোথায় আছে। এক জায়গাতেই আছে অ্যাকাউন্টস পেয়েবল, 5 তারিখ। অ্যাকাউন্টস পেয়েবল উল্টা শব্দটা হলো সাপ্লাই। টাকা আছে ক্রেডিট পাশে, ডেবিট পাশে না, ক্রেডিট পাশে। এই ক্রেডিট পাশে টাকা রেখে দিয়ে দিব, শেষ। এটা ছিল অ্যাকাউন্টস পেয়েবল। এইভাবে সবগুলো করতে হবে। পরীক্ষা এতগুলো আসতে পারে না, নাও আসতে পারে, আর কম আসতে পারে। এখন আমরা এরপর একটা করি, ক্যাপিটালটা করি। ক্যাপিটালের তারিখ একটা তারিখে আছে, জুলাই 1। এখন ক্যাপিটাল শব্দ এখানে নাই, একটা আছে, লিখলাম 1। এখানে ক্যাপিটাল হলো দুইটা শব্দ, থাকুক দুইটাই লিখবে। ক্যাপিটালের অপোজিট দুইটা শব্দ আছে, দুইটাই লিখলাম। এখন ক্যাপিটাল টাকা 2.5 লাখ টাকা ক্রেডিট দিকে। এখন তাহলে 2.5 লাখ টাকা যখন দুইটা উপরে থাকবে, এখানে একটা থাকবে, তখন একটু চিন্তা করতে হবে। এই 2.5 লাখ টাকা দুই পক্ষ বাবদ গেছে। এখন এই যে 2.5 লাখ টাকা, এটা লিখতে হবে আপনার এইভাবে 2.5 লক্ষ টাকা ভেঙে ভেঙে লিখতে হবে।
এই ক্রেডিট, এটা তো প্লাস ডেবিট, আর এটা ক্রেডিট, ক্রেডিট ক্রেডিট যোগ হবে, যেহেতু এটা মাইনাস এটা মাইনাস মাইনাস মাইনাসে দুইটা প্লাস হয়। এই ক্রেডিটের সাথে এই ক্রেডিট প্লাস, শেষ। কেউ যদি না বুঝেন কোয়েশ্চেন করতে পারেন যে স্যার এটা বুঝি নাই। হয়ে গেল আমাদের লেজার করা। লেজারের পরে তারা বলছে যে আপনি লেজার তো করবেন, লেজার এখন সবগুলো করা শেষ করতে হবে, নিজেরা করে নেবেন বাসায়। এরপর তারা বলছে ট্রায়াল ব্যালেন্স তৈরি করে দেখো, খতিয়ান না রেওয়ামিল। লেজার করলে ট্রায়াল ব্যালেন্স করা একেবারে ইজি। ট্রায়াল ব্যালেন্স করার জন্য সবগুলো লেজার আগে শেষ করতে হবে। ট্রায়াল ব্যালেন্স জার্নালের মতো একটা ঘর করতে হবে। বাকি লেজারগুলো আপনার বাসায় করে নেবেন। অ্যাকাউন্ট টাইটেল, রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। লেজার যে করছিলাম আমরা দেখবো লেজার ক্যাশ শব্দটা আছে ফার্স্টে, তার এখানে সিরিয়াল দিব, শব্দটা আছে ক্যাশ ফার্স্টেই। ক্যাশের হিসাবটা করে টাকা পাইছিলাম 2,10,000 টাকা, ডেবিট দিকে বড় 2,10,000 টাকা ডেবিট দিকে লিখবো, ক্যাশ সম্পদ, সম্পদ ডেবিট। পরে আমরা ফার্নিচারের লেজার করছিলাম, ডেবিট যেহেতু সম্পদ, ক্যাপিটাল ক্রেডিট। এইভাবে সবগুলো আইটেম নিতে হবে, সাপ্লাই নিতে হবে। 50,000 টাকা ডেবিট দিকে।
সার্ভিস রেভিনিউ 1 লাখ টাকা, ক্রেডিট দিকে। অঙ্কে যেভাবে দেওয়া আছে, ডেবিট দিকে থাকলে ডেবিট দিকে, ক্রেডিট দিকে থাকলে ক্রেডিট দিকে। প্রিপেড ইন্স্যুরেন্স আর কাছে স্যালারি, এদেরটাও করতে হবে। হ্যাঁ, সবারটাই করতে হবে। 5,000 আর 25,000। রেন্ট এক্সপেন্স ডেবিট দিকে হবে। এগুলো লেজার থেকে আমরা আনতেছি। রেন্ট 20,000। আমি তো এই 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 কয়েকটা দেখাই দিছিলাম, ঠিক না? বাকিগুলো আপনারা করবেন, করার পরে এই ট্রায়াল ব্যালেন্সটা করবেন। এটা ট্রায়াল ব্যালেন্স। সবগুলো লেজার করার পরে এই টাকাগুলো যে পাবো, ডেবিট দিকে বড় থাকলে ডেবিট দিকে বসাবো, ক্রেডিট দিকে বড় থাকলে ক্রেডিট দিকে। যেমন ক্যাশ করার পর 2,10,000 টাকা ডেবিট দিকে বড় ছিল, ডেবিট দিকে বসালাম। এভাবে সবগুলো আইটেম খুঁজে খুঁজে আই নাই না, আমাকে বসাতে হবে। বসানোর পরেই আমাদের এটা শেষ হবে। পরে আমরা কি আনলাম, স্যালারি পর্যন্ত আসলে এবার ড্রয়িংসটাও আসবে। ড্রয়িংস 10,000 ডেবিট দিকে, স্যালারি আসে 2.5 লাখ, দিয়ে কোনটা বাদ পড়ছে? Cash furniture capital, cash furniture capital supply, ক্যাশটা লিখবো না, অ্যাকাউন্টস পেবল, অ্যাকাউন্টস পেবল বাদ পড়ছে 20,000। এখন ডেবিট পাশে সবগুলো যোগ করবো আর ক্রেডিটের পাশে সবগুলো যোগ করবো, মিলে যাবে, মিলে গেলে অঙ্ক হয়েছে। যোগ করা আসবে 3,70,000। আর আপনাদের বাড়ির কাজ হলো বাসায় বসে বাকি লেজার গুলা শেষ করা। আমি কিন্তু শুধু চারটা করেছি, cash, furniture, capital, accounts payable, এই চারটা। বাকি যে আছে আরো ছয়টা, ছয়টা হলো আপনাদের দায়িত্ব। এই যে ক্যাশ, ফার্নিচার, ক্যাপিটাল আর হলো অ্যাকাউন্টস পেবল, এই চারটা করে দিচ্ছি।
এই হলো ট্রায়াল ব্যালেন্স, একেবারে ইজি অঙ্ক। যদি জার্নাল পারেন, লেজার পাবেন, ট্রায়াল ব্যালেন্স সবই পারবেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করার সুযোগ আছে। কোয়েশ্চেন আছে কি কারো? কোয়েশ্চেন নাই? নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আপনারা আপনাদের বন্ধুদের একটু শেয়ার করবেন যেখানে জুম ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস হচ্ছে, ভিডিও দেখেও পড়া যায়, বই শেষ করার এখনো সুযোগ আছে। হ্যাঁ, একজন কথা বলতে চাচ্ছেন, বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, এই ক্যাশটা 2,10,000 টাকা আসলো কিভাবে, আর বাকি ক্যাশ গুলো আর আসলো না যে?
একটা যে লেজার করছিলাম, লেজারের শেষ ব্যালেন্সটা দেখবেন 2,10,000 আসছে। একটা যে লেজার করা হয়েছিল ফার্স্টে, অঙ্কে প্রথমে যে করানো হলো অঙ্কটা, ওখানে ক্যাশ লিখে একটা বক্স করছিলাম, বক্সের নিচে এই টাকাটা আসছে। বক্স থেকে আনছি, ফার্নিচার ক্যাপিটাল যা যা আছে বক্স থেকে আনছি, বক্সের ভিতর থেকে আনছি সব। বক্স করে নিতে হবে, এই যে ক্ষতি লেজার করে পরে এটা করতে হবে। এগুলো এখান থেকে আনি নাই, সবই এই বক্স থেকে আনছি। বক্স তো ধরেন একটা চারটা করাই দিছিলাম, করে মুছে ফেলছি। ওই চারটা না, আপনার এই 10টা খতিয়ান এই লেজারই করতে হবে। ওই যে প্রথমে যে ছকটা করলাম ওইটা লেজার, ওই লেজারটা করে পরে অঙ্কটা করতে হবে। আগে ওই লেজার গুলো সবগুলো করবেন, ওই লেজারের টাকাগুলো এখানে আনছি। দেখেন ফার্স্টে ক্যাশের যে লেজার করছি এখানে 2,10,000 ছিল, ওই 2,10,000 টাকা ডেবিট পাশে আনছি। এখন এই ডেবিট পাশে আসার সূত্র তো আমরা জানি, অ্যাসেট সম্পদ আর হলো এক্সপেন্স, এই দুইটা জিনিস হলো ডেবিট, আর লাইবিলিটি আর ওনার ইকুইটি বা রেভিনিউ এগুলো হলো ক্রেডিট। এই জন্য ডেবিট ক্রেডিটের সূত্র দিয়েও করতে পারবো, বা লেজারের যে ব্যালেন্সটা আছে ওইটা দিয়েও আমি অঙ্কটা করতে পারবো। আচ্ছা, ক্লাস পুরোটা দেখেন ভালো করে, কালকে, গতকালকের এবং আজকেরটা দুইটা ক্লাস ভালো করে দেখেন। নেক্সট ক্লাসে আবার জার্নাল নিয়ে আলোচনা করবো। আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। এটা আমাদের অঙ্ক নাম্বার কি 4 নাম্বার অঙ্কটা করাইছি না, 4 নাম্বার অঙ্কটা সম্পূর্ণ করে দিলাম, জার্নালও করে দিলাম, লেজারও করে দিলাম, ট্রায়াল ব্যালেন্সও করে দিলাম। তো নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।